2025 সালের সরস্বতী পুজোর তিথির দিকে সকলেরই নজর রয়েছে। বাঙালির ঘরে বছরের প্রথম বড় উৎসব এই সরস্বতী পুজো। বসন্তে বাগদেবীর বন্দনায় ঘরে ঘরে চেনা ছন্দে দেখা যাবে উৎসবের আনন্দ। দেখা যাক সরস্বতী পুজোর তিথি। একই সঙ্গে রইল সরস্বতী পুজোর সময়ের হাতে খড়ির তিথি। বসন্ত পঞ্চমী 2025-এ মাঘ পড়ছে। দিনটি রবিবার, ইংরেজির 2রা ফেব্রুয়ারি রবিবার সকাল 9টা 16 মিনিটে রয়েছে বসন্ত পঞ্চমী তিথি। সরস্বতী পুজোর অমৃত যোগ সকাল 7টা 4 মিনিট থেকে 10টা, মাহেন্দ্র যোগ বেলা 12টা 6 মিনিট থেকে 1টা 40 মিনিটের মধ্যে। পঞ্চমী তিথি শেষ হবে ইংরেজির 3রা ফেব্রুয়ারি 2025-এর সকাল 6টা 53 মিনিটে। মাহেন্দ্র যোগ বেলা 12টা 56 মিনিট 6 সেকেন্ড থেকে 1টা 40 মিনিট 1 সেকেন্ড। হাতে খড়ি দেওয়ার উপযুক্ত সময় অমৃত যোগ আর মাহেন্দ্র যোগ। তবে তা যদি সম্ভব না হয়, তাহলে পঞ্চমী তিথির মধ্যে কোনো সময় এগুলি সম্পন্ন করাই যায়। শিশুর বিদ্যালাভের উদ্দেশ্যে এই বিশেষ অনুষ্ঠান পালিত হয়। বিনোদনমূলক সমস্ত খবর সবার আগে জানতে হলে সাবস্ক্রাইব এবং লাইক করুন আমাদের চ্যানেলকে।